চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, মন নিয়ে খেলা করো, এ কি চলো না। কেউ কিন্তু আমার ভিডিও ঠিক করে তোমরা দেখো না, তাই তো? কেউ দেখো না, একটুখানি মনোযোগ সহকারে কেউ দেখো না, তার মানে আমাকে ভালোবাসে না, এইটাই হচ্ছে ব্যাপার, তাই তো? বুঝতে পারছো আমি কে? Misti Dey তোমাদের সামনে আমার all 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 favourite sweet sweet friends. আচ্ছা শোনো, তোমরা আমার ভিডিও কেন দেখো না ভালো করে? প্লিজ ভিডিও একটু ঠিক করে দেখো প্লিজ, অন্ততপক্ষে আমাকে একটু ভোট করো, একটু একটু। আমিও তো খুব একা, তাই না বলো? আমিও তো ভাবি আমি একটু দাঁড়াতে পারি, প্লিজ তোমাদের সহযোগিতাতে যেন একটু দাঁড়াতে পারি। দেখো যাই হোক, তোমাদের বলে আমি বোঝাতে পারবো না, আমারও কিছু দরকার। এবার দরকার বলে তো আমিও তো ইউটিউবে এসেছি তোমাদের মতোই, প্লিজ একটু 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 সাহায্য করো। তো চলো, আজকে জানো আমি কি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমি আজকে এনেছি কিছু জিনিস দেখাবো বলে। মানে আমি মেলা, আমাদের এখানে একটা মেলা হয়েছিল, ঠিক আছে? তো সেই মেলায় গেছিলাম, মেলায় গিয়ে কিছু জিনিস কিনেছি, তো সেইগুলো আমি তোমাদেরকে দেখাবো বলে আমি এসেছি। দেখবে তো সবাই মন দিয়ে দেখবে, কিন্তু ভালো না লাগলেও ভালো বলবে, হ্যাঁ। কারণ বলতো আমার না তোমাদের কাছে প্রচুর আবদার, মানে আমার মনে হয় কি, আমি জানি না এটা সত্যি কি না, আমার মনে হয় তোমরা আমাকে খুব ভালোবাসো, সেই মনে করে কিন্তু আমি আবদার করি। আমি জানি না ভালোবাসো কি না, ভালো যদি বাসো তো প্লিজ দেখো, ঠিক আছে? তো আমার মা, মেয়ে বান্ধবীরা, ছেলে বন্ধুরা যারাই আছে, তবে জানো তো একটা কথা, আমার ফেসবুকে আমার অনেক মেয়ে বান্ধবী আছে, তো সেই বান্ধবীরা আমাকে অনেকে কি বলে জানো, অনেকে বলে আমার নাকি রিলস ওদের খুব ভালো লাগে, বলে আমি জানি না এটা কীরকম সত্যি, মানে অন্যদের থেকে আমার রিলস নাকি ওদের খুব মানে একটা আলাদা স্ট্যান্ডার্ড লাগে। সত্যি আমি জানি কি না, জানি না ঠিক কি না। আমি যে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা অনেক ভালো থাকো, সেই সব বান্ধবীরা যদি আমার এখানে থাকো তো তাদেরকে আমার অনেক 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 ধন্যবাদ যে তারা আমার একটা মেয়ে বন্ধু হয়ে আমার নামে এইভাবে সুন্দরভাবে সুনাম করছে। আমি কত লাকি বলো তো, মানে সত্যি করে। তাহলে মেয়ে বান্ধবীগুলো আমার ভীষণ ভালো, আমাকে বোঝে। Thank you so much, thanks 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 thanks, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর সব থেকে বড় কথা, ছেলে বন্ধুরা তো ভালোই হয় জানি, ছেলেরা তো এমনি মেয়েদেরকে ভালোবাসে, তাই না বলো? তাহলে তোমরাও আমাকে ভালোবাসো, তোমাদেরকে কি বলার কিছু নেই। তো যাই হোক, এখন চলো আমি যেগুলো এনেছি তো সেগুলো তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আর একটা কথা জানো তো, আমি না এর মধ্যে একটা ফ্লিপকার্ট থেকে একটা পোশাক কিনেছি।
মানে ওটা কি বলতো, অনেকদিন আগেই উঠেছে, কিন্তু আমার ওটা ছিল না, মানে ওটা সত্যিই ছিল না আমার, যার জন্য ওটা আমি কিনেছি, আমার খুব পছন্দের বলে আমি ওটা কিনেছি। তো ওটা তোমাদের লাস্টে দেখাচ্ছে। আমি মেলা থেকে যেগুলো কিনেছি টুকটাক সেগুলোই দেখাই। কি করবো বলো, আমাকে তো কিছু একটা বানাতে হবে, তোমরা তো নয় দেখবেই না আর আমাকে মনেই করবে না, তাই জন্য আমি এখন এগুলো নিয়ে এসেছি যেগুলো আমি কিনেছি। তো চলো আমি দেখাই। দেখো ফার্স্ট দেখো, এই দেখো আমি একটা কি অক্সিডেন্সের গলার হার কিনেছি। ভালো লাগবে এটা আমাকে? দেখো তো কেমন। এটা না আমার সাজানো হয়নি, দাঁড়াও ঠিক করে সাজিয়ে দিই। এইবার দেখো হচ্ছে, এই হারটা কিনেছি। এটা একটু আমার গলায় এরকম করে ধরে দেখবো কেমন লাগছে। ভালো লাগছে। মুখটা টোটাল না দেখলে তো ভালো বোঝা যাবে না। ভালো লাগছে। এই হারটা কিনেছি, ঠিক আছে। একটা এই হারটা কিনেছি আমি, এর সঙ্গে দুটো ছোট্ট ছোট্ট কানের দিয়েছে জানো তো, মানে এই একটা দিতে হয়, এই যে দেখো ছোট্ট ছোট্ট দুটো কানের দিয়েছে, এই ছোট্ট ছোট্ট দুটো কানের। কিন্তু যে লোকের কাছে এই হারটা কিনেছি সে লোকের কাছে আরেকটা হারও কিনেছি, সেটা দেখাচ্ছি, সেটা কানেরটা দেয়নি আমাকে, ওরাও ভুলে গেছে আর আমি খেয়াল করিনি। এই দেখো আরেকটা কিনেছি, দেখো তো এইটা কেমন হচ্ছে। এইটা না আমার ভীষণ পছন্দ, এইটা অভ্র, এইটা আমার পছন্দের। আগের যে হারটা এমা খুলে গেল, যা এ কি হবে, আমাকে ঠিক করে লাগাতে হবে পরে। আচ্ছা তোমাদের আমি এমনি দেখিয়ে দিই, আমি পরে লাগিয়ে নেবো ঠিক করে। এটা এই দেখো, এই হারটা হচ্ছে এইরকম, দাঁড়াও ঠিক করে দিই, আগে ঠিক করে নিই। এই দেখো এই হারটা এই ধরনের, দেখেছ? এই হারটা আমার ভীষণ পছন্দের, ভীষণ। অভ্র পছন্দ করেছিল ওই হারটা, যেটা দেখলো। দেখবে এটা আমি গলায় দিয়ে দেখাই, ভালো লাগছে।
এই হারটাও আমি পছন্দ করেছি, কিন্তু এই হারটার কানে দেয়নি আমাকে, ওরা কানে দিতে ভুলে গেছে বোধহয়, আর আমিও কানে দেয়নি, না দেখেই মেলার মধ্যে ওইভাবেই নিয়ে চলে এসেছি। ঠিক আছে, এই দেখো আর একটা হার কিনেছি, হারটা কিন্তু খুলে গেল, আমাকে ঠিক করে লাগিয়ে নিতে হবে। তারপরে দেখো নেক্সট আরেকটা কানের কিনেছি, এই দেখো খুব সুন্দর না কানেরটা, দেখেছো? এই একটা কানের কিনেছি। তারপরে দেখাচ্ছি, এই দেখো এই একটা কানের কিনেছি। এগুলো প্রচুর আছে, সবাই কিনেছে, আমার থেকে আরো ভালো কিনেছে সবাই, যদিও আমার যেটা পছন্দ হয়েছে আমি সেটা কিনেছি, তাই না বলো? আমার এটা পছন্দ হয়েছে, নিশ্চয়ই এটা আমাকে ভালো লাগবে, তাই আমি এটা কিনেছি, তাই না বলো? আমার মন মতন কিনেছি। এইবার আর একটা জিনিস দেখাবো, মানে সেটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, সেটা পোশাকটা নয়, একটা একজোড়া মানে কঙ্গন যাকে বলে চুড়ি, সেই জিনিসটা দেখো ইউনিক দেখতে, হয়তো আছে অনেকের, কারণ এখন তো সবাই অনলাইনেই কেনে, তার জন্য সবার হয়তো আছে। আমি এটা কিনেছি ফ্লিপকার্ট থেকে। আমার ফ্লিপকার্টের জিনিস ভীষণ ভালো লাগে, কারণ এটা সত্যি কথাই, এটা কে বলবে না বলবে আমার জানা নেই। ফ্লিপকার্ট থেকে আমি যাই কিনেছি, আর কার কাছে কি আছে জানি না, আমার খুব ভালো আসে, আমার লাকে সবসময় ভালো আসে, ওনারা আমারটা ঠিকঠাক ভালোই পাঠায়, আমি মিথ্যা বলবো না। আমি ফ্লিপকার্ট থেকে সবসময় ভালো জিনিস পাই, আমি যখনই যা কিনেছি কোনোদিন আমার জিনিস খারাপ হয়নি। Thank you Flipkart. যদি তোমরা শুনতে পাও ফ্লিপকার্টের কোনো কাস্টমার যদি আমার এখানকার ইউটিউবের কোনো আমার ফ্রেন্ড হয়ে থাকো, তো অনেক ধন্যবাদ তোমাদের ওখান থেকে আমাকে এই সব জিনিসপত্র ডেলিভারি দেওয়ার জন্য। আচ্ছা চলো শোনো, এইবার আমি দেখাবো আমি ফ্লিপকার্ট থেকে একটা পোশাক কিনেছি, দামটা বেশি না, এই 650 টাকা মতন না 700 টাকা এরকম একটা হবে, কিন্তু জিনিসটা আমার ভীষণ পছন্দের। তবে কি জানো তো, আমি না কিছুদিন আগে আরেকটু বেশ মোটা ছিলাম, মানে মোটা আমি এখনো আছি, একটু কমেছে, মানে কি বলতো, মানে একটু একটু কষ্ট করি রোগা হওয়ার জন্য, তাই জন্য আমি কি করেছি, মানে এইটা মোটা যখন ছিলাম তখন কিনেছি তো XXL কিনে ফেলেছি, এখন ঢল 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 করছে। দেখো এইটা কেমন হয়েছে বলো, আমার খুব পছন্দের। জানি এই জিনিস সবার আছে, অনেকের আছে এই জিনিস, কিন্তু আমার নেই, যার জন্য আমি এটা কিনেছি। দামটা বেশি না, ওই 650 থেকে 700 টাকার মধ্যে বোধ হয়, আমার ঠিক দামটা খেয়াল নেই।
তারপরে এর ভেতরে আবার এই যে এই মানে এই একখানা মানে ভেতরে এই ড্রেসের ভেতরে এটা থাকে বোধহয়। এই দুটো নিয়ে ওই তো 650 থেকে 700 টাকার মধ্যে। এটাই ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এই যে দেখালাম তোমাদেরকে মেলা থেকে কেনা আমার জিনিস। কি করবো বলো, কোনো তো একটা ভিডিও বানাতে হবে, তাই আমি এগুলো বানালাম। তোমরা প্লিজ দেখো, হ্যাঁ, রাগ করো না কিন্তু আমার কথা শুনে কেউ। আমি ভালোবেসে বলি, যা বলি ভালোবেসে বলি, কোনো মন থেকে আমার মনে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসেই না কখনো। হ্যাঁ, কিন্তু কেউ যদি কোনো রকম কিছু আমার খুব দুঃখ হয় তখন আমি রেগে যাই, তাছাড়া আমি কোনো সময় রাগ করি না, জানো না। আর রেগে যদি যাই, রেগে যাই তো তখনই যা বলবো, পরেক্ষণেই আমি আবার ভালো হয়ে যাই, আমার মাথায় কিচ্ছু থাকে না, জানো না। আমার মন ভীষণ ভালো, মানে আমি নিজে বলছি বলে না, আমার ভগবান জানে। আর একটা কথা কি জানো, সব থেকে ভালো কথা, মানে যেটা আমি এবার প্রথম বছরে, মানে নতুন বছরে আমি একটা গিফট পেয়েছি, সেটা জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করারই মতন কথা, মানে আমার খুব মনের প্রাণের জিনিস। সেটা হচ্ছে কি জানো, আমি একটা ডাক্তারখানা থেকে ওষুধ নিই, হয়তো ওনারা অনেক ঠাকুর অনেক ছবি সবাইকে দেয়, ঠিক আছে, কিন্তু আমি এবার ওই ডাক্তারখানায় গেছিলাম, আমাকে একটা এতটা ভোলে বাবা গিফট করেছে, খুব সুন্দর, আমার এত পছন্দ। ওটা হচ্ছে মানে এমনি মানে ক্যালেন্ডার নয়, ওটা হচ্ছে একটা মানে ল্যামিনেশন করে একটা সব, মানে যেমন ফটো হয়, ফটো তৈরি হয় সেই ধরনের জিনিস। তো আমি খুব খুশি হয়েছি, ভীষণ খুশি। ওটা জাস্ট মুখের ভাষায় মানে বলে বোঝানোর না, মানে আমাকে ভোলে বাবা গিফট। যদিও আমার বাড়িতে জানো তো, আমার ভোলে বাবা মানে মানে শিবলিঙ্গ আছে আর কি, আমার বাবার মুখ মানে ছবি ফটো এই জিনিসটা ছিল না, তো আমার ওটা দিয়েছেন উনি, আমি খুব খুশি হয়েছি। তো এটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার বাবাটাকে ঠিক সোমবারের দিন প্রথম বছরে পেয়েছি। আমি ওনার কথা মতো উনি আমাকে বলেছিলেন যে আপনি এটা বাড়ি নিয়ে গিয়ে প্রত্যেকদিন অন্ততপক্ষে বেলপাতার ফুলটা দিয়ে ঠাকুরের চরণে দেবেন, আর কিছু করেন আর না করেন। তো আমি ওনার কথা মতো সত্যি করে ওনার কথাটা আমার মানে মাথায় এসেছে, মানে ওনার কথাটা আমার মনে লেগেছিল বলে আমার মা আমাকে প্রত্যেকদিন বেলপাতা ফুল এনে দেন, আমি আগে বাবার চরণে ওই বেলপাতা ফুলটা আগে অবশ্যই দিয়ে দিই। তো চলো বাবার নাম স্মরণ করে বলছি, তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সারা জীবন ভালো থাকো, আর আমাকেও ভালোবেসো। Tata, good night.